সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন যে ভিডিওটি দেখছো সেই ভিডিওতে আমরা তোমাদের এই পরীক্ষার প্রশ্নটার সম্পূর্ণ সমাধান দিব, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। তো আমি এগুলো কিছু পড়ছি না, আমি সরাসরি তোমাদের যে কাজ নাম্বার 1, এই 1 নাম্বার কাজের আমরা অ্যান্সারটা তোমাদের দিব। কাজ 1, এখানে বলছে একক কাজ। তো একক কাজের ভিতরে যে আমাদের এখানে আছে সাঁতার, যারা সাঁতার অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে এখানে অ্যান্সার লিখবো, আর তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি এখানে লিখবো। তো আমরা অ্যান্সারটা চলো দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখতে পাচ্ছ আপনার 1 নাম্বার, যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের থেকে আমি এটি জেনে নিব তারা সাঁতার জানে কিনা, এবং তাদেরকে অবশ্যই লাইফ সাপোর্ট সুইমিং জ্যাকেট পরে নিতে বলবো। এবং তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ 1 নাম্বার কারণ যে সাঁতার জানে না তার ডুবে যাওয়ার সম্ভাবনা বা ক্ষতি হওয়ার সম্ভাবনা অধিক। আর দুর্ঘটনাবশত যদি কেউ ডুবেও যায় তবে সে কিছুটা হলেও লাইফ জ্যাকেটের কারণে সুরক্ষিত থাকতে পারবে। তো এরপরে দেখবো আমরা 2 নম্বর কাজের সমাধান। বলছে দলগত কাজ, শিক্ষকের নির্দেশনা তোমরা দল গঠন করেছো, এবার দলের নিজের খাতায় লেখা কাজের তালিকা নিচে দেওয়া হলো। তো আমরা এগুলো পড়বো। 1 নম্বর, কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে। তো আমরা এখানে এই কাজ দুইয়ের অ্যান্সারগুলো দেখে নিই। আমি শর্টকাটে দেবো যাতে তোমরা খুব সহজেই অ্যান্সারগুলো পেয়ে যাও আর প্রিপারেশনটা ভালো হোক। ওকে, তো ভাই ভিডিওটি যা দেখছো অবশ্যই তোমাদের জন্য তো কত কষ্ট করতেছি কিন্তু আমরা, তাই না? তো রাত জেগে ভিডিও বানাচ্ছি, তো অবশ্যই আমাদের সাপোর্ট করবা, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, ভিডিও লাইক করে দেবা, শেয়ার করে দেবা। তো দেখো 1 নম্বর, কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে। তারা নিজেদের কাজগুলো ঠিক করার সময় নিজের চিন্তার বিবেচনা করেছে। এক উদ্দেশ্য ও লক্ষ্য, দলগত কাজের উদ্দেশ্য ও লক্ষ্য অর্জন করার জন্য প্রয়োজনীয় কাজগুলি সঠিক নির্ধারণ। সামর্থ্য দক্ষতা, দলের সদস্যদের সামর্থ্য ও দক্ষতার উপর ভিত্তি করে কাজের বন্টন করা। সময়সীমা, নির্দিষ্ট সময়সীমার মধ্যে কাজ সম্পন্ন করার লক্ষ্য। অগ্রাধিকার, কোন কোন কাজগুলো আগে করতে হবে তা নির্ধারণ করা। এবং 2 নম্বর প্রশ্ন, অন্যরা যে কাজগুলোর তালিকা করেছে তাদের মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত, এর কারণ কি? ওকে, দেখো, ওকে, একমত কাজগুলো উদাহরণ, প্রতিদিনের কাজের তালিকা তৈরি, এটা জাস্ট পড়ে নিও। নিয়মিত মিটিং আয়োজন, এগুলো পড়বা। গবেষণা ও তথ্য সংগ্রহ, এর কারণ এই কাজগুলো পরিকল্পনা ও সমন্বয়ের মাধ্যমে সহজেই সম্পন্ন করা যায় এবং দলের লক্ষ্য অর্জন করতে সাহায্য করে। ওকে, এরপর দেখবো আমাদের 3 নম্বর প্রশ্ন, কোনগুলোর সাথে একমত নও, কারণ কি? তো একমত না হওয়ার কারণগুলো এখানে আছে, দেখে নিও। 4 নম্বর, প্রস্তুতির কাজগুলো করতে কারো সহযোগিতা প্রয়োজন আছে কি? কার প্রস্তুতির কাজগুলো করতে নিচে ব্যক্তিদের সহায়তার প্রয়োজন হতে পারে? শিক্ষক, সহপাঠী, বিশেষজ্ঞ, এগুলো পড়ে নিবা। এরপরে 5 নম্বর, সহজ জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে? তো এখানে এগুলো আছে, পড়ে নিবা। ওকে।
এখন আমরা দলগত কাজ দেখবো 3, একক কাজ। এবার কাজ 3, একক কাজ। এবার নিজের জায়গায় ফিরে যাও, এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা। তাহলে আমরা লিখবো যে আমাদের দলের আলোচনা থেকে কোন নতুন বিষয়গুলো সম্পর্কে জানতে পারলাম। তো আমরা এটার সমাধান দেখবো। ওকে, তো এখানে যে কাজগুলো আছে আমরা এর সমাধান দেখবো। তো দেখো 1 নম্বর, দলের আলোচনা থেকে কোন নতুন বিষয়গুলো সম্পর্কে নতুন করে জানলে, নতুন বিষয়সমূহ, সমন্বয়ের কাজে গুরুত্ব, এরপর বিশেষজ্ঞ পরামর্শ, প্রত্যেকের ভূমিকা স্পষ্ট করা। তো তোমরা এগুলো জাস্ট পড়ে নেবা কিন্তু, তা না এগুলো আমি বলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ওকে, এরপর এখানে যে প্রত্যেকের ভূমিকা স্পষ্ট করা। 2 নম্বর বলছে প্রশ্ন, এই কাজগুলো তোমার প্রস্তুতিতে কি ভূমিকা রাখবে? তো প্রস্তুতিতে ভূমিকা রাখবে এগুলা পরিকল্পনা ব্যবস্থাপনা, দলের দক্ষতা উন্নয়ন, কাজের গুণগত মান বৃদ্ধি, এগুলা পড়বা। ওকে, এরপরে চূড়ান্ত তালিকা, তো কাজের চূড়ান্ত তালিকা কি কি এখানে সব কিছু লেখা আছে সুন্দর মতো গোছানো। কাজের তালিকা তৈরি, সমন্বয় মিটিং, তথ্য সংগ্রহ, বিশেষজ্ঞ পরামর্শ, কাজের অগ্রগতি মূল্যায়ন, অগ্রাধিকার নির্ধারণ, ডকুমেন্ট, ফিডব্যাক সংগ্রহ ইত্যাদি। এগুলো জাস্ট তোমরা দেখবা। ওকে, সুপ্রিয় শিক্ষার্থীরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করবা এবং ইউটিউব চ্যানেলটি আমাদের সবার মাঝে ছড়িয়ে দেবা, চ্যানেলটা কি করবা ভিডিওতে লাইক করে দেবা। তো কাজ 4, দেখো একক কাজ, বনভোজনের দিন চলে এসেছে তোমার প্রসঙ্গে। তো এখানে অনেকগুলো কাজ আছে, যেটা বনভোজনের সময়ের জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে কি কি বিশেষ সচেতন করবে এবং কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদের সচেতন করতে চাও, অ্যান্সারটা চলো দেখে নিই। ওকে, তো 1 নম্বর করণীয় বিশেষ খাবার সঠিকভাবে ধোয়া প্রস্তুত করা, সচেতনতা এবং কারণ, এটা জাস্ট পড়ে নেবা। এরপর হচ্ছে কি দেখো আমাদের কি খাবারের নিরাপত্তা নিশ্চিত করা, সচেতনতা কারণ, এবং এরপরে খাবারের মধ্যে মেয়াদোত্তীর্ণ খাবার পরিহার করা, এরপর কি এই খাবারের প্যাকেজিং এর সংরক্ষণ, এগুলো তোমরা কিন্তু ভালো মতো পড়ে যাবে, আমি কিন্তু পড়ছি না, তাহলে অনেক ভিডিওটি বড় হয়ে যাবে। ওকে, তো এগুলো সব দেখা যাবা, তোমরা স্ক্রিনশট নিয়ে অথবা এখান থেকে ভিডিওটি পজ করে এখান থেকে, এখন তো নোট করার সময় নাই, এখান থেকে পড়তে পারো। ওকে, এরপর দেখো আমাদের পরবর্তী প্রশ্ন, এই যে ব্যক্তিগত পরিচ্ছন্নতা সচেতন কারণ এবং কেন এই বিষয়গুলো সম্পর্কে তাদের সচেতন করতে চাও তার কারণগুলো এখানে আমরা সুন্দর করে লিখে দিয়েছি। দেখো এই যে স্বাস্থ্য সুরক্ষা, মানসিক শান্তি, বনভোজন সফলতা, দায়িত্বশীলতা বৃদ্ধি ইত্যাদি, এগুলা সুন্দর মতো পড়ে নিবা। ওকে, সুপ্রিয় শিক্ষার্থীরা তোমাদের পরবর্তী একক কাজ হচ্ছে এটা, এগুলো পড়ে নেওয়া। মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য বন্ধুকে তুমি কি পরামর্শ দিবে, এই পরামর্শ তাকে কিভাবে সাহায্য করবে বলে তুমি মনে করো, তোমার কি মানসিক চাপ হয় কখন, এই 5 নম্বর আমরা সমস্যার সমাধান দেখবো। ওকে, দেখো 1 নম্বর মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য বন্ধুকে পরামর্শ সমূহ। 1 নম্বর মাইন্ডফুলনেস ও ধ্যান অনুশীলন, প্রতিদিন কিছুক্ষণ ধ্যান ও মাইন্ডফুলনেস অনুশীলন করতে বলে এটি মস্তিষ্ক শান্ত রাখে এবং মানসিক চাপ কমায়। আসলেই তুমি যদি প্রতিদিন ধ্যান করো দেখবা তোমার প্রতিদিন অত্যন্ত পক্ষে 1 থেকে 2 মিনিট ধ্যান করবা, দু চোখ বন্ধ করে রাখবা, তাহলে দেখবা তোমার মস্তিষ্ক ঠান্ডা থাকবে, তোমার যে কোনো কাজে মন বসবে। এবার ইতিবাচক সুচিন্তা, আত্মবিশ্বাস বৃদ্ধি, সবসময় পজিটিভ চিন্তা করবা এবং আত্মবিশ্বাস সবসময় 100-তে 100 রাখবা, এগুলো পড়বা। সময়ের সঠিক ব্যবস্থাপনা, কাজের তালিকা তৈরি করে সময় মতো কাজ শেষ করার চেষ্টা করতে বলো। ছোট ছোট লক্ষ্য স্থাপন করে কাজের অগ্রগতি পরিমাপ করতে বলো। ব্যায়াম ও শারীরিক কার্যকলাপ এগুলো পড়বা। রিল্যাক্সেশন টেকনিক, গভীর শ্বাস প্রশ্বাস, ইয়োগা বা অন্যান্য রিল্যাক্সেশন টেকনিক শিখতে এবং চর্চা করতে বলো। এগুলো আমাদের শরীর পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এরপর সহযোগিতা ও আলোচনা, এগুলো লেখা আছে সবকিছু, যে পরিবারের সদস্য বা বন্ধুদের সাথে আলোচনা করতে বলো, প্রয়োজনীয় ক্ষেত্রে সহপাঠী বা শিক্ষকের সহায়তা নিতে বলো। নিয়মিত বিশ্রাম ও পর্যাপ্ত ঘুম, এগুলো পড়বা। যে পর্যাপ্ত বিশ্রাম এবং সঠিক ঘুমানোর অভ্যাস করতে বলো। পর্যাপ্ত ঘুম মানসিক চাপ কমাতে পারে। এই পরামর্শ তাকে কীভাবে বলবে বলে তুমি মনে করো? তো এখানে আমরা কীভাবে বলবো দেখো, মস্তিষ্ক শান্তি ও স্থিতি রাখতে ধ্যান ও মাইন্ডফুলনেস অনুশীলন তার মস্তিষ্ক শান্ত করবে এবং কি করবে, মানসিক স্থিতি আনবে। তো এগুলো জাস্ট তোমরা দেখে নিবা, আমি এখান থেকে পড়ছি না, তোমরা স্ক্রিনশট নাও। ওকে, 3 নম্বর কারণ, এই যে তোমার কি মানসিক চাপ হয় কখন? হ্যাঁ, আমার মানসিক চাপ হয় কখন? গুরুত্বপূর্ণ পরীক্ষার আগে। পরীক্ষার আগে সবারই মানসিক চাপ বাড়ে। নির্দিষ্ট সময়ের মধ্যে একাধিক কাজ শেষ করতে না পারলে, হ্যাঁ আসলে যেমন তোমরা পরীক্ষায় আজকে করতেছো, পরীক্ষা প্রশ্ন দেখতেছো, পড়তেছো না, এতে তোমার মানসিক চাপ বাড়ছে। নতুন ও অচেনা পরিস্থিতির মুখোমুখি হলে তোমরা কিন্তু নতুন অচেনার পরিস্থিতির মুখোমুখি পড়ছো, কারণ এটা নতুন কারিকুলাম, তোমরা এই কারিকুলামের পরীক্ষা কিন্তু কখনো দাও নাই, এই কারণে তোমাদের মানসিক চাপ অনেক। যখন কোনো কাজ করতে গিয়ে ফলাফল অনিশ্চিত মনে হয়, তো তোমাদের ফলাফল কী হবে তোমরা নিজেরাও জানো না। ওকে, এই হলো কাজটা। এখন আমরা জোড়াই কাজ দেখো, এই কাজটা 6, এখানে বলছে এবার শিক্ষকের নির্দেশ অনুযায়ী জোড়াই তৈরি করবে। কাজ 5 এবং এর নিজেদের লেখা উত্তরগুলো নিচে প্রশ্ন আলোকে আলোচনা করো এবং প্রয়োজন নোট নাও। কোন কোন কাজ বা কৌশলগুলো ইতিবাচক কয়েকটি উদাহরণ লিখো। তোমার উল্লেখ করা নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীরে ও মনে কী ধরনের প্রভাব ফেলে, মানসিক চাপের পরিস্থিতিতে প্রয়োজনে কার কাছে সহযোগিতা পাওয়া যেতে পারে। তো আমরা এটা সমাধান দেখব এবং একসাথে আমরা 7 নম্বর অ্যান্সারটাও দেখব। 7 নম্বর হচ্ছে একক কাজ, দলগত আলোচনার অভিজ্ঞতা থেকে নিচে প্রশ্নগুলো উল্লেখ করো। বন্ধুদের কাছ থেকে বা নতুন কোন কোন ইতিবাচক কৌশল তুমি নিজের মানসিক চাপ ব্যবস্থাপনায় পরবর্তীতে ব্যবহার করতে চাও তার একটি তালিকা। তো আমরা এগুলো জাস্ট দেখে নিব, চলো। তো কাজ 6 দেখো, জোরে কাজ আলোচনা। 1 নম্বর, কোন কোন কাজ বা কৌশলগুলো ইতিবাচক কয়েকটি উদাহরণ দাও। ইতিবাচক কৌশল, সময় মতো বিশ্রাম এবং ঘুম, যথাযথ বিশ্রাম ও পর্যাপ্ত ঘুম শারীরিক ও মানসিক সুস্থতা নিশ্চিত করে। উদাহরণস্বরূপ প্রতিদিন অত্যন্ত 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। নিয়মিত ব্যায়াম, শারীরিক ব্যায়াম যেমন যোগ ব্যায়াম, হাঁটা বা জগিং মানসিক চাপ কমায়। উদাহরণস্বরূপ প্রতিদিন 30 মিনিটের হাঁটা।
তো এখান থেকে নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, সামাজিক যোগাযোগ, এসব কিছু মেডিটেশন ও রিল্যাক্সেশন, এগুলো সবই পড়ে নেবা। ওকে, এরপর হচ্ছে তোমাদের দেখো 2 নম্বর কি বলছে, তোমার উল্লেখ করা নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীরে ও মনে কী ধরনের প্রভাব ফেলে। তো নেতিবাচক কৌশল ও তাদের প্রভাব, অপর্যাপ্ত ঘুম, এখানে পড়বা, ঠিক আছে, এই সব কিছু পড়তে হবে। অতিরিক্ত ক্যাফেইন বা চিনি, তারপরে অপ্রয়োজনীয় চিন্তা ও দুশ্চিন্তা, এই সব কিছু কিন্তু সুন্দর মতো পড়বা। ওকে, এখন মানসিক চাপের পরিস্থিতিতে প্রয়োজনে কার কাছে সহযোগিতা পাওয়া যেতে পারে। এখন এই দেখো আমাদের সহযোগিতা পাওয়ার জন্য সম্ভাব্য ব্যক্তিবর্গ, পরিবারের সদস্য, বন্ধু, শিক্ষক বা পারদর্শিতা, মনোরোগ বিশেষজ্ঞ বা কাউন্সেলর, সহকর্মী বা সহপাঠী। তো এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যান্সার দেওয়া আছে, ভালো মতো পড়বা। এখন আমাদের লাস্ট কাজ, একক কাজ 7, বন্ধুদের কাছ থেকে পাওয়া নতুন ইতিবাচক কৌশল। তো বন্ধুদের সাথে দলগত আলোচনা থেকে প্রাপ্ত কিছু নতুন ইতিবাচক কৌশল যা পরবর্তীতে মানসিক চাপ ব্যবস্থাপনায় ব্যবহার করতে হয়। এর মধ্যে কি কি আছে দেখো, ধ্যান ও শ্বাস প্রশ্বাসের অনুশীলন, সময় ব্যবস্থাপনা, সৃজনশীল চর্চা, প্রাকৃতিক পরিবেশের সময় কাটানো, নেতিবাচক চিন্তা প্রতিস্থাপন। তোমরা কিন্তু এগুলো পড়ে নিও, ওকে, এগুলো পড়ে নিও সবাই। এরপর কি দেখো 2 নম্বর, আমাদের এই কৌশলগুলো ব্যবহার ফলে জীবনে সম্ভাব্য ফলাফল, এই কৌশলগুলো ব্যবহার ফলে জীবনে যেসব ফলাফল আসবে বলে মনে করি, মানসিক স্থিতি ও শান্তি আসবে। অর্থাৎ কী হবে এটা করলে, ধ্যান ও শ্বাস প্রশ্বাসের অনুশীলন মানসিক স্থিতি এবং শান্তি আনবে, উৎপাদনশীলতা বৃদ্ধি, সৃজনশীলতা ও আনন্দ, শারীরিক ও মানসিক সুস্থতা, ইতিবাচক মনোভাব ইত্যাদি। এগুলো জাস্ট পড়ে নেবা তোমরা, ওকে। এরপর নিজেকে সুরক্ষিত রাখতে মানসিক চাপ নিয়ে সকলের জানা প্রয়োজন এমন 3টি মেসেজ। তো পর্যাপ্ত বিশ্রাম নিন এবং সময় মতো ঘুমান। আপনার মস্তিষ্ক ও শরীরকে পুনরুজ্জীবিত রাখতে ঘুম অপরিহার্য। নিয়মিত ব্যায়াম করতে হবে, নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকতে হবে। আমি বললাম সবসময় পজিটিভ চিন্তা, অর্থাৎ নেতিবাচক চিন্তা ও আচরণ মানসিক শান্তি ও স্থিতি নিশ্চিত করে। ওকে, তো এইভাবে মানসিক চাপ কি করে, মানসিক চাপ ইতিবাচক কৌশলগুলি প্রয়োগের মাধ্যমে নিজের জীবনকে আরও সুস্থ ও সুখী করে সম্ভব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এ হচ্ছে তোমাদের আগামীকালকে প্রশ্নের সমাধান। আশা করি ভিডিও তোমাদের অনেক অনেক কাজে লাগবে। তো অবশ্যই আমাদের পাশে থাকবে, ভিডিওটি লাইক করবা আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকো।